এইসব ঘোরাফেরা হয়ে গেছে। তো আমার বান্ধবীগুলো আসছে এখানে, নতুন করে ধান কাটছে, তো তার জন্য এখানে। <clears throat> So hello everyone, সবাই কেমন আছো সকলে জানিও। আমি তো ভালো আছি, তাই জন্য নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। নতুন বাড়িটাকে রং করার পরে ধোয়ানো বাকি ছিল, তো ধোয়ানো হলো, বাড়িটা সুন্দর করে ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে এখানে যে আমাদের পেছন দিকে, মানে ঘরের পেছন দিকে একটা কুলের গাছ ছিল, তো শুনেছি নাকি যে বাড়িতে কুলের গাছ রাখতে নেই, এগুলো জিনিস ভালো নয় আর কি, অনেক কিছু নিয়ম আছে, তো জানি না, এইসব শুনেছি। এখন আজকে বহুদিন ধরেই শুনেছি, তারপরে ভাবলাম যে না, এই কুলের গাছটা আমাকে আর মানে ব্যাকওয়ার্ড জায়গার মধ্যেও আছে গাছটা, আর তার জন্য ভাবলাম যে না, এই গাছটা কেটে দিই। তো 200 টাকা দিয়ে গাছটা কাটা হলো, মানে অনেক মোটা হয়ে গেছিলো গাছটা, কাটতেও কষ্ট হয়েছে। আর 200 টাকা কম বেশি করে দিয়ে দিলাম আর কাটার জন্য। পরে এখানে যে এই ডালগুলো বের হয়েছে, এগুলো উপর দিয়ে মানে বেড়ার উপর দিয়ে দিয়ে দিচ্ছি, কাটাগুলো দিয়ে দেওয়া ভালো না। যেমন দেখবে অনেকের ওয়ালে আছে যে কাচের টুকরো বা কি বলে তার কাটা ওইভাবে দিয়ে রাখে, তো ওই হিসাবে আমি একটু দিয়ে রাখলাম ওইভাবে কাটাগুলো সুন্দর করে সবগুলো সাইজ করে কাটছি। এখন এইগুলো কেটে আবার পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পাতাগুলো আমি এখন এখানে মানে আগুনে জ্বলাবো। পাতাগুলো রেখে লাভ নেই, কি করব, জাবড়া কত জাবড়া করব। আর বাড়িতে গাছপালা থাকলে এমনিতেও জাবড়া থাকবেই সব সময়, তো ওইগুলো পুড়িয়ে নিলে ঝামেলা শেষ। এখন এইগুলো ডালগুলো সুন্দর করে বের করে নিচ্ছি, তো ডালগুলোকে পরে জ্বলাতে হবে। আর এইভাবে রেখে দিলে একদম বাজে লাগছে দেখতে, আমাকে সহ্য হচ্ছে না। আমি ভাবছি যে আমার বাকি কাজগুলো সেরে ঘরের কাজ খাওয়া দাওয়া পরে করব, আমি এইসব আগে করব। তো যাই হোক, মানে সকাল সকাল এইসব কাজ আগে স্টার্ট করেছি। আর ঘরের পিছনটাতে মানে এদিক দিয়ে টেনে টেনে নিয়ে যাওয়া হয়েছে ডালগুলো, তার জন্য এখান দিয়ে নোংরা হচ্ছিলো। আর জঙ্গলগুলো 2 দিন পর পরে পরিষ্কার করা হয়, কিন্তু এই যে বৃষ্টি, কতদিন লাগাতার বৃষ্টি হয়ে যায়, তখন মানে একটু বন্ধ হয়ে যায় পরিষ্কার করাটা। তার জন্য মানে দেখো এইখানে কতগুলো খড়ি বের করেছি আমি, দেখতে পাচ্ছ? সব জাবড়াগুলো একসাথে করে দিলাম। এখন এইগুলো সুন্দর করে ঝাড়ু দেবো। তার আগে এই যে কয়দিন আগে আমাদের বাউন্ডারি বেড়াটা দেওয়া হয়েছিল, তো দেখো আনারস গাছগুলোকে ওখান থেকে বের করে দিয়েছে। হ্যাঁ, এইসব কি মানা যায় বলো তো? গাছগাছালি নষ্ট করে বেড়া দেওয়ার মানে কি? আমি তো এটা বুঝি না। তো গাছগাছালি এইগুলো জিনিস মানে ভালো জিনিস, তো তার জন্যই আমি ভাবলাম যে গাছটাকে আবার সুন্দর করে দেখো গেড়ে দিলাম। আর এইখানে যে একটা দেখতে পাচ্ছ, এই বাঁশের টুকরাগুলো কঞ্চি করে আমি কেটে নিয়ে আসলাম। কেটে দাও দিয়ে কেটে নিয়ে আসার পরে এগুলোকে দেখো এখানে গুঁজে দিচ্ছি, কারণ এখানে কিনা গাছ মানে কিনে নেওয়া আনা হয়েছে, এগুলো কাঠের গাছ। তার জন্য আমি এটাকে ছাগলে যাতে মানে যতই বেড়া বাউন্ডারিতে দেওয়া হোক না কেন ছাগলগুলো ঢুকেই যায়, তো তার জন্য আমি এগুলো মানে সেফটি রাখছি আর কি।
আর এইখানেও একটা কেনা গাছ রয়েছে। আর কি কি গাছ, অর্জুন গাছ, কি গাছ, কি কি গাছ বলতেই পারো, যাই হোক এইসব গাছ আর কি। তারপরে এই যে এইভাবে লম্বা লম্বা করে যেগুলো লাঠি দিয়ে গোজা ছিল, লাঠিগুলো ছোট ছিল, তার জন্য আমি ভাবলাম যে একটু বড় বড় করে দেই, আর উপরে যেটা জিনিস থাকবে নেট থাকুক বা বস্তা দিয়ে দিই, তো যে কোনো একটা তো দেবো না, তো ওইসব দিয়ে দিলে মানে একটু লম্বা করে দেবো যাতে ছাগলে গাছটা খেতে না পারে, কারণ গাছটা তো একটু লম্বা হতে চলেছে। তো তার জন্য আমি এটা কেটে নেব, মাথাটা কেটে নিয়ে তারপরে আমি কিন্তু এটাকে সুন্দর করে এইভাবে দেখো সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম, একদম সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম। দেখো গাইস, আমরা চলে এসেছি, এই দেখো আমাদের বাড়ির সামনেই কিন্তু, বলতে গেলে বেশি একটা দূর না, 10 মিনিট এসে গেলেই কিন্তু আমাদের এই বাড়ির এখানে পাহাড়টা। দেখেছো কি সুন্দর খেতে আলি বাঁধে রেখেছে।
আমার ভালো লাগতেছে।
খুব সুন্দর।
চলো, চলো।
এইসব ঘোরাফেরা হয়ে গেছে। তো আমার বান্ধবীগুলো আসছে এখানে, নতুন করে ধান কাটছে, তো তার জন্য এখানে আসছে, তো ওদের জন্য এখানে আসা, ওদের সাথে দেখা হয়ে গেল। তো এখন চলো বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে? আবারও যদি আসি নেক্সট দিন, তো চলো তোমাদেরকে আবারও দেখাবো। সুন্দর একটা সুন্দর দিনের সাথে সুন্দর একটা পাহাড়, কত সুন্দর, একদম রৌদ্র নেই, মিশমিশা একদম, কি সুন্দর দিনটা।
ভালো লাগে না।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে।